কথায় আছে, মানুষ মাত্রই ভুল। মানুষ ভুল করবে, গুনাহ করবে, এটাই স্বাভাবিক। মানুষকে আরবিতে বলে ইনসান। এই ইনসান শব্দটাও মূলত নিসিয়ান থেকে এসেছে, যার অর্থ হল ভুলে যাওয়া। তাই ভুল করা এটা মানুষের স্বভাবজাত একটি বিষয় বা জন্মগত বৈশিষ্ট্য। আমরা ভুল করব, অনুতপ্ত হব, ক্ষমা চাইব, আল্লাহ মাফ করে দিবেন। একজন বান্দার সাথে তার মাবুদের এর চেয়ে সুন্দর সম্পর্ক আর কি হতে পারে? কিন্তু এর অর্থ এই নয় যে আমরা ইচ্ছামতো লাগামহীন ভুল করে যাব আর আশা রাখব যে আল্লাহ পাক তো দয়ালু, তিনি মাফ করেই দিবেন। বিষয়টা মোটেও এমন নয়। আল্লাহ তাআলা দয়ালু তো বটেই, যে দয়ার কোনো শেষ নেই। কিন্তু এই সিফাতের দোহাই দিয়ে শয়তান আমাদেরকে ধোকায় ফেলে দেয়, আর আমরা প্রতিনিয়তই এই ধোকায় জর্জরিত হই। নিজেই নিজেকে ধোকা দেওয়ার একটি চমৎকার মেসাল মনে পড়ল। একবার এক ব্যক্তি তার বন্ধুকে গিয়ে বলল, বন্ধু, আজ এক বিশাল চালাকি করে এসেছি। বন্ধু জিজ্ঞাসা করল, কি চালাকি? বলল, বাসের টিকিট কেটেছি, এরপর হেল্পারকে ফাঁকি দিয়ে বাসে না উঠে দৌড়ে পালিয়ে চলে এসেছি। ওই হেল্পার আমাকে দেখেও ধরতে পারেনি। তার এই কথা শুনে বন্ধু ফেলফেলিয়ে হাসতে থাকল, কারণ এটা চালাকি নয়, বরং প্রচণ্ড বোকামি। আমাদের অবস্থাও ঠিক এমন। নিজেরা নিজেদের ধোকায় ফেলে দিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলতে থাকি, আর শয়তান আমাদেরকে দেখে হাসে। নবম শতাব্দীর সুফি ও সাধক ইয়াহইয়া ইবনে মুআজ রহমতুল্লাহ আলাইহি মানুষের মাঝে শয়তানের এই চাল খুব গভীরভাবে উপলব্ধি করেন। এর প্রতিকারস্বরূপ তিনি তার ভক্ত ও অনুরক্তদের মাঝে ব্যাপক দাওয়াতি কার্যক্রম আঞ্জাম দেন। শয়তানের এই ফাঁদ থেকে মানুষকে বাঁচাতে তিনি ছয়টি আশার কথা উল্লেখ করেন, যা শয়তান মানুষের অন্তরে জাগিয়ে আত্মতৃপ্তির জোয়ারে ভাসিয়ে জাহান্নামের দুয়ারে নিয়ে যায়। এক, আত-তামাদি ফিয-যুনুব মা রাজাইল আফwi মিন গায়রি নাদামা, ক্ষমা পাওয়ার আশায় গুনাহের চরমে পৌঁছে যাওয়া, লজ্জিত না হওয়া। দুই, ওয়া তাওয়াক্কুউল কুরবি মিনাল্লাহি তাআলা বিগাইরি তাআ, আল্লাহ তাআলার আনুগত্য না করে তার নৈকট্য লাভের আশা করা। তিন, ওয়া ইনতিযারু জারইল জান্নাহ বিবাযরিন নার, জাহান্নামের বীজ বপন করে জান্নাতের ফসল আশা করা।
চার, ওয়াতলাবু দারিল মুতিইন বিল মাআসি, গুনাহ করেও ইবাদতকারীদের সুযোগ সুবিধা লাভের প্রত্যাশা করা। পাঁচ, ওয়া ইন্তেজারুল জাযাই বেগাইরি আমাল, আমল করা ছাড়াই বিনিময় পাওয়ার আশা করা। ছয়, ওয়াত্তামান্নি আলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা মাআল ইফরাত, গুনাহে লিপ্ত থেকেও আল্লাহ তাআলার মাগফিরাতের আশাবাদী হওয়া। এবার আমরা নিজেদের জীবনের আস্তিনে একটু ঝুঁকে দেখি, এই ছয়টি আশার একটা থেকেও কি আমরা নিরাপদ আছি? ইনসাফের উত্তর হল না। সুতরাং এখন থেকেই জীবনের মোড় পরিবর্তন করতে হবে। আত্মসংশোধনের মাধ্যমে আল্লাহর কাছ থেকে জান্নাত ক্রয় করে নিতে হবে। জীবনে চলার পথে অনেক ভুল হবে, সেই ভুলের তওবা হবে, অবশেষে ক্ষমার প্রাপ্তি হবে। আল্লাহর সাথে বান্দার এটাই হচ্ছে স্বাভাবিক মুআমালা। কবি বলেন, তারজুন নাজাত ওয়ালাম তাসলুক মাসালিকাহা ইন্না সাফিনাতা লা তাজরি আলাল ইয়াবসি। তুমি নাজাতের পথ না ধরে নাজাতের আশা করে বসে আছো, অথচ পাথুরে জমিনে কখনো নৌকা চলতে পারে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে শয়তানের সমস্ত ধোঁকা থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন।